আসসালামু আলাইকুম সবাইকে, আমি Mohammad Delwar Hossain, Hossain travel blog YouTube channel থেকে আপনাদের মাঝে আজকে নিয়ে আসলাম। অনেকেই প্রশ্ন করে ভিউ হয় না, ভিউ হয় না। আসলে পাঁচটি পয়েন্ট বলবো, ইনশাল্লাহ আপনারা চেষ্টা করবেন পাঁচটি পয়েন্ট মনোযোগ দিয়ে শুনতে। তো এগুলো যদি কাজে লাগাতে পারেন তাহলে ভালো একটা ভিউ পাবেন। তো প্রথম পয়েন্টটা হচ্ছে যে অনেকেই প্রশ্ন করেন ভাই আমার ভিউ হয় না। আসলে ভিউ না হওয়ার পিছনে কারণগুলো হচ্ছে যে আমরা প্রথম কথা হচ্ছে যে আমরা অবশ্যই অবশ্যই একটু ধৈর্য থাকতে হবে। প্রথম পয়েন্টটা হচ্ছে যে সময় মেনটেন করতে হবে। যদি সময় মেনটেন করতে পারেন তাহলে ভালো একটা ভিউ পাবেন। সময় মেনটেন বলতে বোঝাতে যাচ্ছে এটাই, অনেকেই দেখেছি যে সকালে যে ভিডিওটা এটা কখনো 7টায়, কখনো 8টায়, কখনো 9টায়, এভাবে যদি পোস্ট করেন কখনই ভিউ পাবেন না, দিন শেষে জিরো। তো কী করতে হবে আমাদেরকে? আমাদের অবশ্যই সময়টা মেনটেন করতে হবে। যদি সকালের ভিডিওটা আমরা 8টা থেকে 8:30টার ভিতরে পোস্ট করি, অবশ্যই সবসময় চেষ্টা করবেন 8টা থেকে 8:30টার ভিতরে পোস্ট করার জন্য। এভাবে আপনি করে যান, দেখবেন বেলা ইনশাল্লাহ ভিউ পাবেন দিন শেষে ভালো একটা। তো এটা দেখা গেছে যে হোসেন ভাই বলছে যে 8টা থেকে 8:30টার ভিতরে ভিডিও পোস্ট করার জন্য, সেটা যদি আমরা একদিন দুই দিন এক সপ্তাহ দুই সপ্তাহ ব্যবহার করে যদি আগের মতোই ভিউ পাচ্ছেন, তাহলে মনে করবেন যে দেলোয়ার ভাই মনে হয় হয়তো মিথ্যা কথা বলছে। আসলে তা না ভাই, এটা ধৈর্য ধরতে হবে। আপনাকে এক সপ্তাহে দুই সপ্তাহে কখনোই রেজাল্ট পাবেন না। তো এটা ধৈর্য ধরে কাজ করতে হবে। এখন আসি সেকেন্ড পয়েন্টে। সেকেন্ড পয়েন্টটা হচ্ছে যে এটা আপনারা যারা পেজ প্রোফাইল এবং ইউটিউব ব্যবহার করছেন একটা ক্যাটাগরি রাখার চেষ্টা করবেন, একটা ক্যাটাগরি রাখার চেষ্টা করবেন। যদি আপনি প্রথম থেকে ফানি ভিডিও পোস্ট করেন, সবসময় ফানি ভিডিও নিয়েই থাকেন। যদি প্রথম থেকে ফুড ব্লগ করে থাকেন, সবসময় ফুড ব্লগই করেন। একটা ক্যাটাগরি রাখার চেষ্টা করবেন, কখনও ক্যাটাগরিটা মিক্স করবেন না। যদি মিক্স করে থাকেন তাহলে আপনি ভুল করছেন, কারণ ফেসবুকের এবং ইউটিউবের অ্যালগোরিদম আছে, এগুলো দেখা গেছে যে আপনি যদি একটা ক্যাটাগরি রাখেন, যারা ফানি ভিডিও পোস্ট করে, যারা ফানি ভিডিও পছন্দ করে তাদের কাছে ফানি ভিডিওটা পৌঁছেই যাবে ওই অডিয়েন্সের কাছে। আপনি যদি মিক্স করে ফেলেন তো অ্যালগোরিদম কার কাছে পৌঁছাবে, কখনই আপনি এটা অ্যালগোরিদমও বোঝে না। তো সবসময় চেষ্টা করবেন একটা ক্যাটাগরি রাখার জন্য। ওকে, সেকেন্ড পয়েন্ট, নিজের ভয়েস দিয়ে কন্টেন্ট তৈরি করার চেষ্টা করুন। নিজের ভয়েস দিয়ে যদি কন্টেন্ট তৈরি করতে পারেন তাহলে ফেসবুক এবং ইউটিউবের ভিতরে ফর এভার আপনি টিকে থাকতে পারবেন, তাহলে তাছাড়া না। তো একটা ক্যাটাগরি রাখার চেষ্টা করেন। অনেকে প্রশ্ন করে ভাই আমি কি মিউজিক ব্যবহার করতে পারবো? আসলে মিউজিক ব্যবহার করতে পারবেন যদি আপনাকে ফেসবুক অনুমতি দেয়, যদি নোটিফিকেশন পাঠায় তাহলে মিউজিক ব্যবহার করতে পারবেন, তাছাড়া না। আর যদি মিউজিক ব্যবহার করেন অবশ্যই অবশ্যই ফেসবুকের অনুমতি থাকতে হবে। আর যদি ফেসবুকের অনুমতি ছাড়া যদি মিউজিক ব্যবহার করেন তাহলে একটা, এখন কিছু বলবো না, হয়তো যখন আপনার পেজটা বড় হবে তখন একটা ইস্যু আসলে বুঝতে পারবেন যে আসলে ইস্যুটা সমাধান করতে কত সময় লেগে যায়। এখন ভিউ বাড়ার জন্য আরেকটা টিপস আছে, সেটা হচ্ছে যে আপনারা সবসময় চেষ্টা করবেন গঠনমূলক কমেন্ট করার জন্য। যদি ভিডিও রিলেটিভ কমেন্ট করতে পারেন তাহলে আপনার পেজটা, প্রোফাইলটা এবং ইউটিউবটা থাকবে সচল।
আর যদি আপনি যদি দেখা গেছে ফুটবল ভিডিও দেখে যদি আপনি ভালোবাসা দিলে ভালোবাসা পাবেন এরকম ধরনের কমেন্ট করেন, তাহলে দেখা গেছে আপনার পেজটা ফ্রিজ হয়ে যাবে। ফ্রিজ হয়ে গেলে আপনার ভিউ আসবে না। তো মূল কথা হচ্ছে যে আপনার সবসময় চেষ্টা করতে হবে গঠনমূলক কমেন্ট করার জন্য। তো ব্লগটা লং করবো না, ইনশাল্লাহ আবারও দেখাবো আরেকটি ব্লগে। তো আজকের মতো বিদায় নেব। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।